বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিপূর্বে আমরা স্বাধীনতার স্বাদ অর্জন করার পর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ। বাংলাদেশের ফেনীর ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া সহ বাংলাদেশের কয়েকটি জেলায় বন্যায় প্লাবিত হয়েছে। আমরা বিগত দিনে দেখেছি বাংলাদেশের বিভিন্ন সেলিব্রিটিগণ এই বন্যায় সাহায্যের হাত বাড়িয়ে দিত, কিন্তু বর্তমান পরিস্থিতির কারণে ওনারা সাহায্যের জন্য যাচ্ছে না। তাই আমরা যারা ছাত্র সমাজ রয়েছি, তাদেরই আজকে এই দায়িত্ব নিতে হবে। সেই জায়গা থেকে আমরা ছাত্রগণ এসেছি আপনাদের সামনে। আমরা চাচ্ছি এই আমাদের চট্টগ্রামের পাশেই ফেনীতে যারা বন্যায় আক্রান্ত হয়েছে, যাদের এখন রান্না বান্না করার সুযোগ নেই, যারা পানি স্বল্পতায় ভুগতেছেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা ছাত্র সমাজ চাচ্ছি। তো আপনারা যারা আমাদেরকে দেখতেছেন, আপনাদের সকলের উদ্দেশ্যে আমরা একটা কথা বলবো। আমরা আগামী শুক্রবার তাদের জন্য বিশেষ করে কিছু শুকনো খাবার, মেডিসিন, তারপর প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো বন্যায় কাজে আসে, সে সকল জিনিসপত্র নিয়ে আমরা আগামী শুক্রবার যেতে চাচ্ছি সেখানে। তো আপনারা যারা আমাদেরকে চিনেন, আমাদের পরিচিত আছেন, সকলের কাছে আমরা আবেদন করব, আপনারা আমাদেরকে যতটুকু পারবেন সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আপনারা যদি সাহায্য করেন, ইনশাআল্লাহ আমরা ছাত্র সমাজ আজকে আমাদের যে পরিস্থিতি, বন্যায় যে সকল মানুষজন কষ্টে ভুগতেছেন, তাদের পাশে দাঁড়াতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।